যেহেতু মানিকগঞ্জ দরবার শরীফে আমরা আসা যাওয়া করি, অনেকেই মানিকগঞ্জ দরবার শরীফ নামটা শুনলে অনেকের আবার অ্যালার্জি আছে, চুলকানি আছে। দরবার শরীফ কেন? কথা বলছেন না যে দরবার শরীফ কেন? কারণ আমাদের তো এখানে তো দরবার শরীফ কেউ অ্যালাউ করে না, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া বুকে। এখন যারা গেছেন মানিকগঞ্জ দরবার শরীফে, তারা বলেন তো মানিকগঞ্জ দরবার শরীফে যে কোনো মাজার পাইছেন? কোন ডোল তবলা হারমোনিয়াম পাইছেন? কোন বড় বড় শিল্পীরা এনে গান গায়? নারী পুরুষকে একসাথে বৈশাখ কাফেলা সিস্টেম করে কি জিকির করে? কোনো কিছু নেই। দরবার শরীফ বলতে অনেকে মনে করে কি দরবার শরীফ যে এটা কোনো মাজার, মনে হয় উরুস হয়। আমাদেরকে উরুস হয় না মাহফিল হয়? একটা হলো উরুস শরীফ আর আমাদের হয় মাহফিল, কথা ঠিক কিনা? তাতে মানিকগঞ্জ দরবার শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ অনেকেই বলে যে দরবার শরীফ, আগে এই দরবার শরীফটা হক্কানি ওলামায়ে কেরামগঞ্জ যারা ছিল তারা এটা ব্যবহার করত। যখন এটা কিছু লোক এই দরবার শরীফের নাম দিয়া বেদাতি কাজ করতেছিল, গুমরাহি কাজ করতেছিল, তখন ওলামায়ে হক এটা থেকে একটু দূরে সরে গেছে। কিন্তু কিছু কিছু লোক এটা ধরে রাখছে। এখন আপনি বলেন তো, দরবার শরীফ নিয়ে যাদের অ্যালার্জি তাদের কাছে আমার প্রশ্ন, আপনি এখন আল্লাহ তোমার দরবারে বিচার দিছি, ঠিক না? হ্যাঁ? আল্লাহর দরবার থাকতে পারে, নবীদের দরবার থাকতে পারে, অলিদের দরবার থাকতে পারে না? কথা কি বুঝে আসে না? আল্লাহ তোমার দরবারে বিচার দিলাম, তুমি বিচার কইরো। অলিদের দরবারে গেলে কি হয়? আমার জীবনের গুনাহ খাতা মাফ কইরা নেকের কাজ হয়। এটাও তো একটা দরবার, এখানে তো অনেক কিছু ফাইসালা হয়, হয় কি হয় না? আপনি সামাজিকতা রক্ষা করেন, দরবার সালিশি বসান না? দরবার সালিশি বসান কিনা? এনে দরবার থাকতে পারে, আল্লাহর দরবার থাকতে পারে, নবীর দরবার থাকতে পারে, তাহলে আর অলিদের দরবার থাকলে দোষ কি? দরবার শরীফ নিয়ে যাদের অ্যালার্জি আছে তাদেরকে বলবেন যে মানিকগঞ্জ দরবার শরীফ অন্য কোন দরবার শরীফের মতো না। তার কারণ কি? মানিকগঞ্জ দরবার শরীফে কোনো মাজার নাই, মানিকগঞ্জ দরবার শরীফে কোনো পীর পূজা নাই, মানিকগঞ্জ দরবার শরীফে কোনো কবর পূজা নাই, মানিকগঞ্জ দরবার শরীফে উট, দুম্বা, গরু, ছাগল, মহিষ এগুলো কিছুই যায় না। মানিকগঞ্জ দরবার শরীফে আপনি আমি যাবো, নিজের টাকা, নিজের পকেটের টাকা খরচ করে মানিকগঞ্জ দরবার শরীফে যাই, নিজের টাকা দিয়ে হোটেলে খাই, নিজে কষ পানি লাগলে কল চেপে পানি খাই, উজু করি, আবার নিজের টাকা দিয়া আবার মানিকগঞ্জ দরবার শরীফ থেকে বাসায় আসি। কথা ঠিক কিনা? তো মানিকগঞ্জ আমরা পীর পূজা, কবর পূজা, এই গান বাজনা, ঢোল তবলা, হারমোনিয়াম, দরবার শরীফ, মাজার শরীফ যা আছে তা না, বুঝতে হবে। পাক।